তুমি বদমাস ইউ স্কাউন্ড্রেল তুমি ভণ্ড ইউ হিপোক্রিট কত বড় শয়কানের বাবা ওয়াট আ বিগ ডেভেল থাপ্পড় যে দাঁত ফেলে দেব আই উইল স্ল্যাপ অফ ইয়র টিথ তোমাকে পিটিয়ে সোজা করে দেব আই উইল মেক ইউ ফ্ল্যাট বাই বিটিং মুন খারাপ করো না ফিল ব্যাড একটু ধৈর্য ধরো জাস্ট বি লিটল যা হয়েছে ভুলে যাও ফু গেট হ্যাপেন্ড নিজের কাজ করে যাও ফোকাস অন ইউর ওয়ার্ক গলা নামিয়ে কথা বলো কিপ ইউর ভয়েস ডাউন চোখ নামিয়ে কথা বল কিপ ইউর আইস ডাউন আমার দিকে চোখ পাকিও না ডোন্ট শো ইয়োর টেম্পার টু মি তোমাকে পচা পানিতে চুবিয়ে দিব আই উইল ডিপ ইউ ইন্টু ডার্টি ওয়াটার তোমাকে উচিত শিক্ষা দিব আই উইল টিচ ইউ গুড লেসন আমি এখন খাবো আই ইট নাও পরে দেখা হবে সি ইউ লেটার ওটা আমার চাই আই ওয়ান্ট দ্যাট একটু জল দাও গিভ মি এ লিটল ওয়াটার সময় নষ্ট করো না ডোণ্ট ওয়েস্ট টাইম আমি যা বলি তাই করি আই ডু ওয়াট আই সে এটা অনেক লজ্জার বিষয় ইটস আ সেম তোমাকে বিশ্বাস করি না আই ডোণ্ট বিলিভ ইউ এভাবে তাকাবেন না ডোন্ট লুক লাইক দিস আমাকে ভুল ভেব না ডোণ্ট গেট মি রং